নুরুপুষি আয়সা সবই সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন সবাই হেসেছে। রাঁধুনিদের শখের রাধা পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে এই দুপুরে নাইকো কারুর ঘুম।
ঠিক এখানে বসেই কবি মোস্তফা লেখনী লিখতেন, কবিতা লিখতেন, কাব্যগ্রন্থ লিখতেন, ইসলামের কথা লিখতেন। আহ, সেই মানুষটি নেই, কিন্তু স্মৃতি হিসেবে রয়ে গেছে তারই ব্যবহার করা চেয়ার, টেবিল, পাশেই রয়েছে কলকাতা থেকে নিয়ে আসা এই খাট পালঙ্কটি। স্বাগতম জানাই ভয়েস অফ ক্যামেরার নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি মুসলিম কবিদের মধ্যে সাড়া জাগানো কবি গোলাম মোস্তফার বাড়িতে। আজকে আমরা এই কবি গোলাম মোস্তফার জীবনী সম্পর্কে জানবো এই কবির লেখনী, কাব্য গ্রন্থ, কবিতা সম্পর্কে। সেই সাথে জানিয়ে দিব কেমন রয়েছে এই কবির পরিবারের আত্মীয় স্বজন, দেখতেই বা কেমন এই কবির খাট পালঙ্ক। আমি শুনেছি এই খাট পালঙ্কগুলো নিয়ে আসা হয়েছে সুদূর কলকাতা থেকে। প্রিয় দর্শক, আমরা আজকে কবি গোলাম মোস্তফা সম্পর্কে জানবো, সেই সাথে দেখে নিব কবি গোলাম মোস্তফার যে বাড়ি রয়েছে তার বিস্তারিত। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন আপনি?
শারীরিক দিক দিয়ে একটু দুর্বল আছে।
আচ্ছা,
পুরোনো আমলেরটা আছে, এটাই এখানে পড়ে আছে। আর বাড়ির স্মৃতি হিসাবে এখানে আছে। কোনো ছেলে মেয়ে তো এখানে থাকে না, সবাই ঢাকাতেই থাকে, সবাই মারা গেছে। একজন বেঁচে আছেন, মুস্তফা মনোয়ার, যিনি টেলিভিশন ওপেনিং থেকে শুরু করে লাস্ট পর্যন্তই ছিলেন। এখন রিটায়ার করেছেন, তো এখনো যা বিদায় পথে প্রায় অসুস্থ, প্রায় 1.5 মাস মতো আইসিইউতে ছিলেন। তো এখন কোনো রকম একটু সুস্থ আছেন আর কি। তো কোথাও চলাফেরা করতে পারেন না, এই অবস্থাতে আছে। উনি গেলেই বংশ চলেছে। এখানে পাঠাগারটি তৈরি হয়েছিল 1968 সাল থেকে, এখানে ওনার লাইব্রেরিতে, মানে বৈঠকখানায়। পরে সরকারি অনুদান দিয়ে এই বিল্ডিংটা করেছে। তো আমরা এখন এই পাঠাগারের মধ্যে ঢুকেছি, দেখে সবাইকে দেখাচ্ছি কি কি আছে না আছে। এটার উপরে সরকারি কোনো ইয়ে আসে নাই অনুদান, নিজেরাই যেভাবে আছে করছে। এখন তো কেউ নাই, সবাই মারা গেছেন। মাত্র মুস্তফা মনোয়ার, ওনার তৃতীয় ছেলে, উনি বেঁচে আছেন। তো উনি চলাফেরা করতে পারেন না, যার কারণে ঢাকাতেই আছেন, কেউ এখানে আসেন না। এদিকে সরকারি অনুদান বললেও কেউ কোনো গ্রাহ্য করে না, কিন্তু এটা তো পাওয়া উচিত এক নম্বরে। যশোরে সেটা করেছে, কিন্তু আমাদের এটার প্রতি কোনো বললেও কোনো কিছু হয় না। কিন্তু এর জন্য তো একটা ফান্ড আছে আলাদা, কিন্তু সেটা কোনো কাজ করে না বর্তমানে, এই অবস্থায় পড়ে আছে। তো এখানে এই যে আলমারিগুলো আছে, এখানে বই আছে, এর মধ্যে সবাই পড়তেও নিয়েছে, যার জন্য বই এখন খুব একটা বেশি ভিতরে নাই, আছে কিছু, নিচ্ছে দিচ্ছে এরকমই করে।
আমি এখন যে আলমারির সামনে দাঁড়িয়ে আছি, এই আলমারি যেন তেন আলমারি নয়। এই আলমারিতেই রয়েছে কবির সাহিত্যকর্ম, যেখানে স্থান পেয়েছে ইসলামের সৌন্দর্য, ইসলামের গুণকীর্তি। আমি যদি একটি বই নিয়ে আপনাদের দেখাই, তাহলে দেখুন, বিশ্ব নবী কে চেনে না, কে জানে না, কে পড়েনি এই বইটি? এই বই সম্পর্কে কে না জানি আমরা। আমি এখন এই গোলাম মোস্তফার বিশ্ব নবী বইটি একটু দেখছি।
দেখুন, বদরের যুদ্ধের পরে প্রত্যেকটা ইসলামের ঐশ্বর্য সৌন্দর্য তুলে ধরা হয়েছে এই বইতে। খাইবার বিজয়, এটাও আমরা পড়েছি ছাত্র থাকা অবস্থায়। মরুদুলাল গোলাম মোস্তফা, এখানে অসংখ্য বই রাখা হয়েছে কবির স্মরণে। আর এভাবেই কবি বেঁচে থাকবে যুগ যুগ ধরে আমার আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের মনে প্রাণে। আমরা চাই পৃথিবী যতদিন বেঁচে থাকুক, আমাদের কবি বেঁচে থাকুক সবার প্রাণে। এখানে আমরা দেখতে পাচ্ছি কবির স্মরণে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হয়ে থাকে, তারই কিছু পুরস্কার। দেখুন, ছোট্ট একটি কাপকে যদি আমি হাতে নিয়ে দেখাই আপনাদের, দেশের মালিক আমরা এখন হিন্দু মুসলমান, স্বাধীন সবাই পেয়েছি স্বাধীন জাতির মান। নিখিলের এই শোভা, এই হাসি, এই রূপরাশি, মরিয়াও আমি যেন প্রাণ দিয়ে সবে ভালোবাসি। খুলনা আমার মাসি পিসি, যশোর আমার মা, ঝিনাইদহে মহকুমা, মনোহরপুরে গা। আহ প্রিয় দর্শক, আমি আনন্দে উৎফুল্লিত, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। ছন্দের কি মিল, বাস্তবতার কত মিল। কবির আঁকা অনেক ছবি এখানে আমি লক্ষ্য রাখছি, এক একটি ভাষা প্রকাশ করছে। প্রত্যেকটা চিত্রকর্ম যদি আমি দেখাই আপনাদের, ঠিক দেখতে এরকম।
যখন বয়স বেড়ে গেল তখন উনি দাঁড়িয়ে থাকতে পারতেন না, বা আগে থেকেই এই চেয়ারটা অর্ডার দিয়ে বানানো হলো, ইজি চেয়ার, এবং সেই চেয়ারটা ওখানে আসলে উনি বসতেন, সকলের সঙ্গে কথা বলতেন ওই চেয়ারে বসে। এইভাবেই এই চেয়ারটা অর্ডার থেকে তখন স্পেশালভাবে 500 টাকা নিয়েছিল পাকিস্তান পিরিয়ডে। তখন 500 টাকা মানে প্রায় 10 ভরি, 10 ভরি না, 6-7 ভরি সোনা হতো। তো তখন 500 টাকার কথা বললে মানে মানুষ অবাক হয়ে যায়। তখন তো সচিবের বেতনও 500 টাকা ছিল না, রিটায়ার করলে 500 টাকা পেত যারা সচিব।
প্রিয় দর্শক, আমরা দেখলাম কবির শেষ বয়সের একমাত্র অবলম্বনকারী চেয়ার।
1337 সালে এই ঘরটা করেন, বাংলা 1337, এখন 1432 সাল। যাই হোক, এতদিন ছিলেন উনি, এখানে থাকেন না, তবে ওনার সেই খাট, কলকাতা থেকে খাট এনেছিলেন, যে খাটে থাকতেন সেই খাট যে এখানে আছে, এখানেই উনি থাকতেন দেশে আসলে। তবে যখন আসতেন তখন খুব যাতায়াতের খুব কষ্ট ছিল, তবু আসতেন, থেকে যেতেন 2-3 সপ্তাহ। এইভাবেই এখানে এখানে পরে আগে কলকাতায় ছিলেন, 1947 সালে ঢাকায় বাড়ি করলেন, তো ওখানেই থাকতেন, ওখানেই জীবনযাপন করতেন। কবি সাহেবের মা আর ইনি কবি সাহেব নাতিন কোলে করে নিয়ে যে দেখছেন, এখানেও তাই, যে জন্মদিন করছে নাতি নিয়ে, এই ওটা ছেলের ছেলে, একটা মেয়ের মেয়ে। তো এখানে সবারই আছে। এনার হচ্ছে বিয়াই, বড় ছেলে বিয়ে করেছিলেন কলকাতা, এই বড় ছেলে শ্বশুর। আর এটা হচ্ছে নাতি ছেলে, যেটা ঢাকা শহীদ স্মৃতিসৌধে ডিজাইনার হিসাবে সে খ্যাতি অর্জন করেছে এবং ভালো সম্মান পেয়েছেন।
প্রিয় দর্শক, একটু আগে যে দেখালাম আপনাদের শেষ বয়সের শেষ সম্বল চেয়ার, আর এই চেয়ারের সাথেই যোগ দিয়েছিল এই টেবিলটি। ঠিক এখানে বসেই কবি মোস্তফা লেখনী লিখতেন, কবিতা লিখতেন, কাব্যগ্রন্থ লিখতেন, ইসলামের কথা লিখতেন। আহ, সেই মানুষটি নেই, কিন্তু স্মৃতি হিসেবে রয়ে গেছে তারই ব্যবহার করা চেয়ার, টেবিল। পাশেই রয়েছে কলকাতা থেকে নিয়ে আসা এই খাট পালঙ্কটি।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম খান, অবসরপ্রাপ্ত পিটিআই সুপারিনটেন্ডেন্ট, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আমার গ্রামের বাড়ি কুষ্টিয়ার। বাংলাদেশের কবি সাহিত্যিকদের বাড়ি আমি সব ঘুরে ঘুরে দেখেছি, কয়েকজন বিশিষ্ট ব্যক্তি ছাড়া আর মানে কবি সাহিত্যিকদের গ্রামের বাড়িগুলো সব এইরকমই আছে। ওনার ছেলে মোস্তফা মনোয়ার, বর্তমানে উনি চিত্রশিল্পী, বাংলাদেশ টেলিভিশনে নিয়মিত প্রোগ্রাম করছেন শিশুদের নিয়ে। আজ থেকে প্রায় 100 বছর আগে বা 150 বছর আগে বাংলাদেশ থেকে, বাংলাদেশের প্রাণকেন্দ্র ছিল তখন কলকাতা, তারপরে বাংলাদেশ ঢাকা। এই ঢাকা কেন্দ্রিক এবং কলকাতা কেন্দ্রিক রাজনীতি এবং সাহিত্যিক কাণ্ড কারখানায় গোলাম মোস্তফা অনস্বীকার্য একজন উপাদান আমাদের সাহিত্যের ইতিহাসে।
তো তারই কি হবে আপনার স্যারের ভাবির কাছ থেকে আমরা জেনে নেব কবি সম্পর্কে দু লাইন।
আমার ভাবি।
আমার নাম নুরুন নাহার চৌধুরী, আমি কুষ্টিয়া জেলায় মিরপুর থানা থেকে আসিছি এখানে এই কবির বাড়ি দেখতে। দেখছি আর কি, দেখে ভালোই লাগলো, কিন্তু সংরক্ষণ করার দরকার। আমাদের দেশের এত বড় একটা কবি, কিন্তু তার বাড়িঘর দেখে আমার বেশি ভালো লাগছে না, এই একদমই মানে এই অবস্থায় আছে। আমি ছোটবেলায় ক্লাস 4-এ পড়ছি, নুরুপুষি আয়সা ছবি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন সবাই হেসেছে, রাঁধুনিদের শখের রাধা পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে এই দুপুরে নাইকো কারুর ঘুম। মিলেছে আজ বনভোজনের দুষ্টু কটু মেয়ে। ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন দর্শনার্থীদের মুখের কথা। এখন আমরা দেখে নেব এই কবির ভাস্তেরা কেমন রয়েছে, পুরো বাড়ির ভিডিও ফুটেজ।
গোলাম মোস্তফার জন্ম 1897 সালে যশোর জেলার ঝিনাইদহ মহকুমার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে। পিতা কাজী গোলাম রব্বানী, পিতামহ কাজী গোলাম সরোয়ার। তারা ছিলেন সাহিত্যানুরাগী, ফার্সি ও আরবি ভাষায় সুপণ্ডিত। তার তিন পুত্রের মাঝে বড় ছেলে প্রখ্যাত শিক্ষক মোস্তফা আব্দুল আজিজ দীর্ঘ সময় ধরে ক্যাডেট কলেজে শিক্ষকতা করেছেন। দ্বিতীয় ছেলে হলেন বিখ্যাত পাপেট নির্মাতা ও চিত্রশিল্পী মোস্তফা মনোয়ার এবং সাম্প্রতিককালের অস্কার জয়ী বাংলাদেশি নাফিস বিন জাফর তার নাতি।
কবি গোলাম মোস্তফা যখন হুগলি জেলা স্কুলের হেডমাস্টার, তখন হুগলি ইমামবাড়ি থেকে কিছু আমের চারা, লিচুর চারা এবং জামরুলের চারা এনেছিলেন, এটা ব্রিটিশ পিরিয়ডে। তো যাই হোক, এই কাঁচা মিঠা আম যে কোনো অফিসার আসুক এটা শুনলে সবাইকে দিতাম আমরা। এই মানে কাঁচা অবস্থায় খেতে হয়, মানে পাকলে আবার ভালো হয় না, ভালো লাগে না। এখানেই গ্রামের সালিশ দরবার সবকিছু এখানেই হতো। তখন শাসন ছিল, এখন সেটাকে রূপান্তরিত হয়েছে একটা রুম করে এখানে কিছু বই টই রাখা হয়েছে বা টেলিভিশন দর্শকদের জন্য রাখা হয়েছে, টেলিভিশনটা দেখে।
বাঁশের ছাদ দিয়ে এই ছাদ বানিয়েছিলেন যাতে গরমটা কম লাগে। আর এখানে ওই কবি গোলাম মোস্তফার স্মৃতি পাঠাগার সংস্কৃত সংঘ করা হয়েছিল পাকিস্তান পিরিয়ডে। তারপরে একটা বিল্ডিং করা হয়েছে, ওখানে এখন গেছে, এখানেও আছে ওখানেও আছে, এই দুইটা জায়গায় আছে। আর
লেখা না, এই পাশে আছে, এই পাশে আছে।
এ নিয়ে যে কিছু কবিতার, সকল দেশের চাইতে সেরা মোদের বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা স্নিগ্ধ শীতলা বেশ মোদের বাংলাদেশ। তো কবি ব্রিটিশ পিরিয়ডে কিন্তু এই বাংলাদেশের কথা তখন উনি উচ্চারণ করেছিলেন এই কবিতা লিখে। তো তখন তো বাংলাদেশ হয়নি, বাংলাদেশের কোনো আলোচনাও হয়নি। তবে বাঙালি মুসলমানদের মধ্যে উনি প্রথম হেডমাস্টার ব্রিটিশ পিরিয়ডে। 1918 সালে বিএ পাস করেন। তবে প্রথম চাকরি বোধহয় ওনার 1922 সালে হয়েছে কলকাতা, ওখানে যান এবং পরে জেলা স্কুলের হেডমাস্টার পদে ছিলেন, ওখানে বই লিখতেন এবং ছিলেন ওখানে। তারপরে লাস্ট ক্যালকাটা হেয়ার স্কুলে থেকে বদলি হয়ে 1947 সালে ফরিদপুর জেলা স্কুলে আসেন। ওই তখন হিন্দুস্তান পাকিস্তান হয়ে যাওয়ার পরে তখন উনি ঢাকাতে বাড়ি টাড়ি করে তখন এখানে সেটেল হয়ে গেলেন। পরে আর জানে ওখানে যে বাড়ি ছিল, লাইব্রেরি ছিল, প্রেস ছিল, সব বিক্রি করে দিয়ে ঢাকায় প্রতিষ্ঠা করেন। এই অবস্থায়। আমার নাম গোলাম কুদ্দুস, আমি কবির ছোট ভাইয়ের ছেলে। কবি ছিলেন বড়, আর এক চাচা ছিলেন মেজো গোলাম কৌসার, আমার আব্বার নাম গোলাম মুর্তজা। তো উনি আমাদেরকে দেখে শুনে করেছেন। আমার আব্বা আমাকে ছোট এক বছরের কম তখন মারা যান। পরে আমি আমার আব্বার কিছুই বলতে পারবো না, ওই চাচাই আমাদেরকে মানুষ করেছেন। আমরা দুই ভাই ছিলাম। তো আমার বোনকে বিয়ে দিয়েছেন 1955 সালে ঢাকা, আর আমি এখান থেকে ম্যাট্রিক পাস করার পরে ওনার কাছে চলে যাই। তারপর পরই উনি মারা যান। তো উনি ডিকটেশন দিতেন, বসে বসে লিখতাম। উনি খুব আদর্শ মানুষ ছিলেন, কারোর সঙ্গে কোনো হিংসা প্রতিকার কেউ করেন নাই। কেউ যদি বলে যে আপনার অমুক বলছে, বলে যে ওটা বলতে পারে, আমি তো কারোর বলিনি, সে বলছে, সে বলতে পারে, তবে আমি কারোর তার প্রতিবাদ করব না। আমরা দেখতে চাই এখন সরকার থেকে, সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে হাজার হাজার কোটি টাকা আছে দেওয়া চাই। তো কবিদের মধ্যে যশোরের দক্ষিণে কেশবপুর থানায় আছে মাইকেল মধুসূদনের বাড়ি, সেটা 72-এর পরের থেকে ওটা উন্নতি হয়েছে, কিন্তু আমাদেরটা কোনো রকম হয়নি। তা আমার চাচাতো ভাই মুসা মনোয়ার ছিলেন, উনি মিনিস্ট্রি অফ কালচারের সদস্য ছিলেন, কিন্তু ওনার একটাই কথা যে আমি আমার আব্বার জন্য কেন বলতে যাবো, আমি তো সেলফিশ হতে পারি না, বাট আরো যারা আছে তারা এটা করবে, কাজই তো হলো কবি সাহিত্যিকদের জন্য এটা মিনিস্ট্রি অফ কালচার, আমি তো এটা বলতে পারবো না, এই জন্য ওটা হয়নি। কিন্তু কোনো লোক এত এমপি বা মিনিস্টার হচ্ছে বা মিনিস্ট্রি অফ কালচার যেটা আছে, কেউ এটা নিয়ে গরজ করে না। এই তো দেশের হালচাল। তা আমি এটা আশা করি যে এখানে জায়গা জমি যা আছে কবি, তাতে খুব ভালো আকারের কিছু করা যাবে, অন্তত বিল্ডিং হবে, তারপরে এখানে একটা মিটিং করার জন্য স্পিচ হবে, লোকজন এসে বসবে, এরকম কিছু হওয়া উচিত। কিন্তু হাজার হাজার টাকা থাকতেও এটা কেন কালচারাল লোক নাই, ফলে দুঃখিত। আমি অদূর ভবিষ্যতে দেখতে চাই যাতে এটা ভালো হয় এবং ভালো আকারের জায়গা হয়, সবাই দেখতে আসে যাতে।
তো ঠিক আছে মুরব্বী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমিও আপনাকে ধন্যবাদ দিচ্ছি, আর আশা করি সমস্ত লোকজন এখানে আসবেন, দেখবেন এবং এইটা যাতে হয় সেই চেষ্টা করতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, বিদায় নিতে হচ্ছে আমাদের এই কবির বাড়ি। একজন সাধারণ জনগণ হয়ে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমি চাই আমাদের এই কবির বাড়ি দেখার মতো হোক, কবির স্মৃতিগুলো সংগ্রহ করা হোক সংগ্রহশালায়, পরবর্তী প্রজন্ম জেনে যাক এই কবি সম্পর্কে। অনেক দর্শনার্থীরা এসে অবাক হয়ে যায়, স্মৃতির রয়েছে অনেক কিছু, রাখার জন্য নাই কোনো সংগ্রহশালা। আমি বিনীতভাবে অনুরোধ রাখছি, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমার এই ছোট্ট ভিডিওটি দেখে থাকেন, প্লিজ এই কবির বসত বাড়িটা সংগ্রহ করার একটু প্রচেষ্টা রাখবেন। এখানে রয়েছে স্মৃতির অনেক কিছু, রয়েছে সংগ্রহশালা করার জন্য অনেক জমি, রয়েছে এখানকার যারা আত্মীয় স্বজন তাদের অনেক ভালোবাসা। আমি আশা নয় বিশ্বাস রাখি, এই প্রচেষ্টা যদি আপনি শুরু করেন খুব সহজেই পেয়ে যাবেন এখানকার স্থানীয় বাসিন্দাদের। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।